আচ্ছা আপু, আজকে প্রোগ্রামের বিষয়ে একটু জানতে চাই যে কেমন লাগছে?
আপু কেমন আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে জোরে বলতে হবে মনে হয়। আজকে আর লাগবে না।
অনেক মাইক তো, আর কত জোরে বলবো?
ওই আজকে যে মেলার ব্যাপার একটু শুনি।
লাইটগুলো কাইটে দিছে মানে
ভাল লাগছে মেলায় এসে। আর মেলা তো কি বলবো, আগে আগে ছোটবেলায় মেলাতে যেতাম আম্মু আব্বুর সাথে। আগের মেলাগুলো অনেক ডিফারেন্ট ছিল, এখনকার মেলাগুলো একটু বড় মেলার মতো মেলা,
মুজাহিদ ভাই
Exhibition.
Exhibition. So অবশ্যই ভালো লাগছে, কারণ মেলাতে হয় কি, এক্সিবিশনে হয় যে অনেক অনেক ছোট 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 মানুষদের সাথে একসাথে এক জায়গায় দেখা পাওয়া যায়। সো ডেফিনেটলি ভালো লাগছে।
আপু, অনেকদিন পর ক্যামেরার সামনে, কি বলবেন আসলে?
বল।
না, আমার তো মনে হয় অনেকদিন পর না, আমরা 2-3 দিন পর পরই ক্যামেরার সামনে থাকি।
না, দেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, তারপর আপনার ক্যামেরার সামনে দেখা গেল আর কি।
কই গেল?
খুব বেশি কালেকশন দেখি নাই। অনেক সুন্দর, খুবই ভালো, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেছি। শুধু ওয়েডিং না, এখানে দেখলাম আমরা অনেক রিসোর্টেরও স্টল আছে, অনেক কিছু আছে, কাশ্মীরি শল আছে, পারফিউম আছে।
আমারটা একটু দিলে কি হতো, আপনার লাইটটা লাগে।
শুধু আমার মনে হয় ওয়েডিং সহ হানিমুন সহ সবকিছু, সব Aesthetic centre সব।
Aesthetic center.